নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব পাবদা মাছের একটা রেসিপি। গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে এই রেসিপিটা। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। পাবদা মাছ তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি ভালোই লাগবে। পাবদা মাছটাকে প্রথমে আমি নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এখানে পাঁচ পিস মতো পাবদা মাছ আছে। খুব ভালো করে এখানে নুন আর হলুদটা হাত দিয়ে আমি মাখিয়ে নিলাম। আর হ্যাঁ, পাবদা মাছ ভাজার সময় কিন্তু খুব ফোটে, তার জন্য একটু কাঁচা সরিষার তেল মাছটাতে মাখিয়ে নিলে আর কিন্তু এটা ফুটবে না। সেই জন্য আমি একটুখানি সামান্য পরিমাণে কাঁচা সরিষার তেল ওপর থেকে একটু মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে, তাহলে মাছগুলো আর ফাটবে না। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। আগে থেকে আমি গ্যাসের মধ্যে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে এক এক করে মাছগুলোকে আমি ভেজে নেব। কাঁচা তেল মাখানো সত্ত্বেও দেখো একটু আধটু কিন্তু ফুটছে, সেই জন্য আমি একবার থালাটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। মাছগুলো একবারে সবগুলো আমি ভেজে নিয়ে তারপরে সবার শেষে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর মাছগুলো ভাজতে ভাজতে আমি এক ফাঁকে এক চামচ জিরেকে শিলের মধ্যে বেটে নিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দুটো বড় সাইজের আলুকে লম্বা করে কেটে রেখেছিলাম, সে আলুটা এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ভাজার সময় সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োটা দিয়ে আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। আলুটা একটু ভেজে রান্না করলে কি হবে, তাহলে তার স্বাদটাও খুব ভালো হবে। আর এই পাবদা মাছের ঝোলটা গরম ভাতের সাথে তো অসাধারণ খেতে লাগে, যে কোনো সময়ই এটা রান্না করে কিন্তু খাওয়া যায়। আলুগুলো দেখো একটু লাল লাল করে আমি এখানে ভেজে নিচ্ছি, আর আলুগুলোর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি তুলে নেব একটা পাত্রে। আর অনেকটা পরিমাণে এখানে তেল আছে, সেই জন্য তেলের পরিমাণটা আমি এখানে একটু কমিয়ে নেব। আর এই পাবদা মাছের ঝোলটা বাটা মশলায় করলে কিন্তু তার স্বাদটা বেশি ভালো হয়। দেখো সমস্ত আলুগুলো আমি এখানে তুলে নিলাম, আর তেলটাও একটু আমি এখানে কমিয়ে নিচ্ছি। কমিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে এক চামচ মতো কালো জিরে ফোড়নের জন্য। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
পেঁয়াজটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে এবার ভেজে নিতে হবে। আমি আজকে রান্না করতে করতেই বাকি সমস্ত উপকরণ কিন্তু দেখাচ্ছি, একবারে আর দেখালাম না। পেঁয়াজের কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটোকে পাতলা করে কেটে রেখেছি, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর খুব ভালো করে পেঁয়াজের সাথে আরও এক মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এবারে সমস্ত মশলাগুলো আমি এক এক করে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম জিরে বাটাটা। আমি এখানে এক চামচ মতো জিরেকে বেটে রেখেছিলাম, দেখতেই পেলে, সেই জিরে বাটাটা এখানে দিয়ে দিলাম। আর জিরে বাটার যে শিলটা ধুয়ে জলটা রেখে দিয়েছিলাম, সেই জলটা সামান্য পরিমাণে একটু দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ আদা বাটা। আদা আর জিরে তোমরা চাইলে একই সাথে বেটে নিতে পারো, আমার এখানে আলাদা আলাদা বাটতে হলো, কারণ যেহেতু আদাটা আমি আগে বেটে নিয়েছিলাম সেই জন্য জিরেটাকে আলাদা করে আমাকে বাটতে হলো। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো করে মশলাকে একই সাথে আমি এখানে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর টমেটোটাও দেখো আস্তে আস্তে কিন্তু এখানে গলে গেছে। আর দিয়ে দিলাম দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে তবে কিন্তু মাছের ঝোলের স্বাদটা খুব ভালো হবে। আর লঙ্কা গুঁড়ো এখানে আমি ব্যবহার করলাম না। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পর খুব ভালো করে মশলার সাথে দু থেকে তিন মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল আলুটা সিদ্ধ হওয়ার জন্য। জলটা দেওয়ার পর খুব ভালো করে খুন্তিতে করে একবার মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আগে থেকে এখানে আমি দিইনি, নুনটা এখন আমি দিলাম। নুনটা দেওয়ার পর এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট এটা আমি হতে দেব। যে থালাটায় আলুগুলো ভেজে রেখেছিলাম সেই থালাটা ধুয়ে আরও একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সাত মিনিট পর আমি ফিরে আসছি, ঢাকনাটা এখানে খুলে দিলাম। ঢাকনাটা খুলে দেওয়ার পর এবারে দেখব আলুটা কতটা সিদ্ধ হয়েছে। দেখো ঝোলের পরিমাণটা কিন্তু অনেকটা কমেও গেছে আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও দু মিনিটের জন্য এখানে আমি ফুটতে দিয়ে দিচ্ছি। জলটা একবারে কমে গিয়েছিল বলে আমি পাশে একটু গরম জল করে নিয়ে জলটা অ্যাড করে দিলাম। এবারে ঝোলটা ফুটতে দেব দু মিনিটের জন্য। আর দু একটা আলুকে আমি একটু খুন্তিতে করে চেপে চেপে গেলে দিলাম, তাহলে কী হবে, ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে, খেতে বেশ ভালো লাগবে। এবারে এটা আমি একটু ঢাকনা দিয়ে দু মিনিট ঢেকে দিচ্ছি। দু মিনিট পর আমি ফিরে আসছি, যাতে করে ঝোলটা মাছের মধ্যে ঢুকে যায় আর এর স্বাদটাও খুব ভালো হয়।
দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। ঝোল খুব ভালোভাবে ফুটেও গেছে। এবারে ওপর থেকে আমি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। আমি এখানে একটু দিলাম স্বাদটা ভালো হওয়ার জন্য। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে একটু লেবু চিপে খেলে অসাধারণ খেতে লাগে। তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো বন্ধুরা। আর কেমন লাগলো কমেন্ট করে আমায় কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।